জয় নিতাই, জয় গৌর। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে লাইভ শুরু করছি। আপনারা কে কোথায় আছেন, দয়া করে লাইভটাতে জয়েন করবেন, অংশগ্রহণ করবেন। জয় নিতাই, হরে কৃষ্ণ। লাইভ করা খুব কষ্ট, ঘরের মধ্যে নেট পায় না ঠিকঠাক। ঠিক করে দেখা যাচ্ছে? হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গৌর। আমার কাছের দূরের সমস্ত ভক্তবৃন্দ, মা সকল, বাবা সকল, সবাই উপস্থিত হয়ে যান চটপট। হরি বল, হরি বল। একটু কাছে যেতে হবে। বলুন, আপনারা কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম জানাই। আজকে লাইভটি শুরু করছি। যারা যেখানেই থাকুন না কেন, চটপট জয়েন করবেন আমার চ্যানেলে এসে, এ আমার অনুরোধ। চলুন, আমরা ভক্তিগীতি দিয়ে আজকের লাইভটি শুরু করব। না, ডিস্টার্ব হয়ে যায় সাথে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে, একবার হরি হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে, একবার হরি হরি। বহুদিন না বাজায় হারমোনির অবস্থা খারাপ। যে যেখান থেকে আছেন সবাই দয়া করে আমার ভক্ত সকল, মা সকল, বাবা সকল, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, আমার গুরুদেবের চরণে শত শত প্রণাম জানাই। তো আজকের লাইভটা আমি শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে কে আসল সাধু। তো এই ভিডিওটা আনা একটাই লক্ষ্য, যে কেউ বলেছেন যে আপনি সাধু নামের কলঙ্ক, তো সাধু সমাজে আপনার ঠাঁই নেই। তো কিভাবে আমরা সাধু হলাম? আমাদের সাধুতে আমি যে বললাম আপনাদের সমাজ বা আমার সমাজ, আমি বড় ভক্ত, এটা কি আচরণ, কি কথা, এর পরিপ্রেক্ষিতে আমি কিন্তু কথা বলবো আজকে। তো যাই হোক, এখানে কিছু আমি দেখতে পাচ্ছি না। লাইভটা মনে হয় কাটতে হবে, কারণ হচ্ছে একটাও মেসেজ এসে ঢুকছে না। কিছু একটা ঘটনা ঘটে আছে লাইভটাতে, যার জন্য এগুলো হচ্ছে না। তো প্রথম থেকে লাইভটা হয়তো শুরু করতে হবে।
কেননা আমরা বুঝতে পারছি না যে লাইভের মেসেজ কোথায়। শর্ট, আপনারা কি মেসেজ করতে পারছেন না? মনে হয় আটকে আছে, দেখি তো কি হচ্ছে। আপনার লাইভ মিউট হবে না গো, দাঁড়াও এটা কেটে আবার নতুন করে করছি।